Everyone, welcome to channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটা আমি স্টার্ট করে দিলাম, তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে, এটা কি মাছ?
রুই মাছ।
রুই মাছের বাচ্চা। আর একটু বড় হলেই রুই মাছ হয়ে যাবে। দুখানা বড় বড় সাইজের, তা ভালোই বড়।
হুম।
যাও কাটো। কিসের ঝোল হবে?
আলু বেগুন আর হচ্ছে আমাদের এই যে গাছের বটবটি দিয়ে।
বটবটি দিবা?
হুম, অল্প।
ঠিক আছে। এই দেখো এখানে রয়েছে মাছ, কিছু মাছ, আরো কিছু মাছ রয়েছে। আর এখানে রয়েছে বেগুন, আলু আর একটু বটবটি বাড়ির গাছের। এই দেখো কত সুন্দর একটা ওয়েদার, পুরো নীল আকাশ, রোদটাও দেখো কত সুন্দর ঝলমলে রোদ। আর দেখো আমাদের পালং শাকগুলো একটু একটু করে নষ্ট হয়ে গেছিলো, তাও একটু একটু করে বেঁচে গেছে কিছু। আর আমি আমি এইমাত্র আমার এই জুতোটা ধুয়ে দিলাম, একদম নোংরা হয়েছিল, তো হেভি পরিষ্কার হয়েছে।
তো শীতের আবহাওয়াটা মানে চলেই এসেছে, বুঝতেই মানে এখন ফিল করা যায় যে শীত শীত একটা ভাব, সেই সকালে হোক সন্ধ্যায় হোক বা দুপুরবেলা হোক, দুপুরের রোদটা যেন এখন ভালো লাগা শুরু হয়েছে। গরমকালে যেমন দুপুরের রোদটা যেমন গরমকালে মানে যতটাই কষ্টকর, আর আমাদের কাছে শীতকালে দুপুরের রোদটা কিন্তু ততটাই আরাম। তো সেই রকমই অনুভূতিটা শুরু হওয়া শুরু হয়ে গেছে। আর এখন খাওয়া দাওয়া করব, দুপুর থেকে ভিডিও শুরু করলাম, এখন বাজে হচ্ছে দুপুর দেড়টা। তো আজকে আমি অনেকদিন পরে একটু শ্যাম্পু করলাম, চুল বেশ কিছুদিন ধরে আমি মানে ভেজাতেও পারছিলাম না, মানে তাড়াতাড়ি করে স্নান করার জন্য। এখন মানে খুব তাড়াতাড়ি জামা কাপড় সব শুকিয়ে যায়, সেই কারণে এই যে আমি স্নান করার আগে আর কি সোনামার জামা কাপড়গুলো কাছাকাছি করে থালা বাসন নিয়ে যে স্নান করলাম, ততক্ষণেই দেখি শুকিয়ে গেছে। শুকিয়ে গেছে জন্য একটা আবার হাওয়াতে উড়েও পড়ে গেছিলো। তো এই দেখো এখানটা করে সুন্দর রোদ পড়ে একদম টানা, এই সাইডে আমাদের ঘরের এই নিম গাছের এখান থেকে একদম টানা আমাদের ঘর পর্যন্ত, ওই পাশের ঘর পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে। এখানে সুন্দর একদম দারুণ রোদ পড়ে।
আর এই দেখো নিম গাছের ডাল সব কেটে দেওয়া হয়েছে, যাতে মানে শীতের দিনে রোদ রোদ মানে বাড়িতে একদম সুন্দর খা খা করে ভালো লাগবে। যে নারকেল গাছটা লাগিয়েছিলাম তারও দুটো ডাল কেটে দিলে ভালো হয়, তবুও ভাবছি কি যে আরও বেশ কিছুদিন যাক, তাহলে পরে নারকেলের পাতাগুলো আর একটু বয়স্ক হয়ে গেলে পরে সেইটা কাঠি দিয়ে ঝাঁটাও মানে ঝাঁটার কাজে বানানো যাবে। আর এখন অতটা মানে কচি কচি কাঁচা কাঁচা রয়েছে দেখো এই যে এই পাতাগুলো, সেই জন্য ভাবছি আর কিছুদিন পরে না হয় কেটে দেওয়া যাবে, আর একটু প্রাপ্তবয়স্ক হোক আর। আর আমি আজকে একটা জিনিস জীবনে প্রথম ট্রাই করেছি, সেটা হচ্ছে টিপ। টিপটা জীবনে প্রথম ট্রাই করিনি, সেটা হচ্ছে এই যে সিঁদুর পরেছি, সিঁদুরটা দিয়েই আমি টিপ পরেছি। অনেকেই পরে, অনেকে এখন তো পরে না, আর আগেকার দিনে আমাদের মা জেঠিমারা কিন্তু গুঁড়ো সিঁদুর মাথায় নিত, সেই সিঁদুর দিয়ে গোল করে টিপ পরতো। বিশেষ করে আমার জেঠিমাকে এটা মনে আছে, আমার জেঠিমা সবসময় সিঁদুরের টিপ পরতো, সিঁদুর লাগাতো, সিঁদুরের টিপ পরতো। তো আমি জীবনে প্রথম এরকম সিঁদুরে আর কি টিপের মতন করে পরলাম, যা কেমন একটা অন্যরকম লাগছে, কিন্তু ভালো লাগলো, ইচ্ছা হলো আজকে একটু পরতে, তাই পরলাম। তো সোনামাকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমাচ্ছে, ওর কাছে ওর বাবা আছে। আর আমি স্নান টান করে আসলাম, তোমার দাদাভাই খাচ্ছিল, তারপরে মা ছিল সোনামার কাছে শুয়ে, এখন ওর খাওয়া হয়ে গেছে, তোমার দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, ও গেল শুয়ে থাকতে। আর এখন আমিও খাওয়া দাওয়া করে নেবো। ঐশী কি করে স্নান করবে না? ওরে বাবা, আবার নেল পালিশ ক্যারিও করে নাকি সাথে ব্যাগে করে? সাজুগুজুর মাস্টার। পালিশ পরলি এতক্ষণ?
হ্যাঁ।
কই দেখি, এক হাতে দেখি, হাত টান কর, যে এরকম করো। তো সব তো মেয়ে খেয়ে গেছে, তুই বলতি আমি পরিয়ে দিতাম, আমার নেল পালিশ আছে কত রঙের, সব তো ইয়ে হয়ে গেছে তো, ঘেটে গেছে তো। আর পায়েও পড়েছে, দেখি পা দেখি, পায়েরটা ভালো হয়েছে, হাতেরটা একটু ঘেটে গেছে। আর মেহেন্দিটা দেখাবো না? এই দেখো, আমি কালকে ঐশীকে মেহেন্দি করে দিয়েছিলাম, আমি এইটা আর হাতের আঙুলগুলো করেছিলাম, তারপরে ওর মানে পছন্দ হয়নি, মানে পছন্দ বলতে আরেকটু শখ ছিল সেটা এখানটায় নেওয়ার, তারপরে এখানে বর্ডার করে দিয়েছি। আর এটা লাস্টের দিকে যেন কালারটা এখানে হালকা হয়েছে। খুব সাজতে পছন্দ করে, হ্যাঁ সাজুনির মাস্টার, তাই না? ব্যাগের মধ্যে সবসময় নেল পালিশ থাকে, লিপস্টিক আছে, লিপস্টিকও থাকে, ওরে বাবা। আর কি থাকে? ক্লিপ, গার্ডার, মালা, চুড়ি, চুড়িও থাকে, চুড়ি তো পরেই আছে। কালকে একটা জায়গায় গেছিলো পিসির সাথে, সেখানে পড়ে গেছিলো, তারপর আর খোলেনি। খুব ভালো লাগে তাই না সাজতে? ভালো লাগে। এই হচ্ছে মাছের ঝোল, আশা করি তোমরা দেখেছো আগের ভিডিওতেই। তো পরে মানে আগের ভিডিওটা রানিং ছিল, তো পরের দিন থেকে আবারও স্টার্ট করছি। আর আমাদের বাড়ির গাছের বরবটি, বিনস হয়েছে, খুব সুন্দর হয়েছে। এগুলো তো একদম সার ছাড়া, সে অল্প হলেও কিন্তু ভালো। আর এগুলো আমি সোনামাকেও খাওয়াতে পারি। তো চলো গরম গরম খাওয়া দাওয়া করে নিই, সবাই খাওয়া দাওয়া করে নেবে, স্নান হয়নি এখনও।
খুব ভালো হয়েছে, আর গরম গরম খাবারের স্বাদ অনেক বেশি হয়, ভালো লাগে। আর এই বটবটিগুলো তো খুবই ভালো, একদম নরম। না, মাছ নিয়েছি। শীতের দিনে জামা কাপড় কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তো সোনামার কাপড়গুলো ছড়িয়ে দিয়েছিলাম কেচে, তো খুব তাড়াতাড়ি সেগুলো শুকিয়ে গেছে। আর দুই একটা যেগুলো মোটা মোটা গেঞ্জির জামা সেগুলো একটু ভিজে রয়েছে, তাই শুকনোগুলো তুলে নিয়ে আসলাম। আর এখনই চট করে ভাঁজ করে সোনামার বাস্কেটে রেখে দেবো। হ্যাঁ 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 করছে। তো এখন বাজে হচ্ছে পুরো তিনটে, আর সোনামা উঠে পড়েছে প্রায় মিনিট পনেরো হবে। তো ঘুমাচ্ছিল, ওর বাবা ঘরে এসছে, দরজাটা খুলেছে, আলো হয়ে গেছে, আর মানে কথা বললে কেউ আসলে ওরা বুঝতে পারে, তো যেই এসেছে আর ওর ঘুম ভেঙে গেছে তখন থেকেই। আমি একটু মানে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু ঘুমোলো না, জেগে গেছে। আর জেগে গেলে পরেই টয়লেট করে দেবে, আর তারপরে ঘুম মানে ঘুমটা ভেঙে যাবে, সেই জন্য দেখছি আর ঘুমাচ্ছে না, তাই ওকে তুলে নিলাম, দিয়ে টয়লেট ফয়লেট করালাম। আর এই যে এখন খেলা হচ্ছে, আমি বসে আছি, ঐশী বুনু বসে আছে, আর সোনামা বসে আছে। আর আমি ঐশী বুনুকে কয়েকটা জিনিস দিলাম, আমার সাজগোজের অনেক কিছু রয়েছে। আর আমার তো ছোট ছোট ভাই বোন নেই, মানে বোন নেই, সাজগোজের যেই জিনিসগুলো ধরো পুরোনো দিনের বা আগের, মানে ছোট হয়ে গেছে বা এখন সেই বয়সটা নেই, সেগুলো ছোট ছোট বোন টোন থাকলে তাদেরকে দেওয়া যায়। তাই ঐশী এসছে, তাই আর ঘেটেও দেখা হয় না, অনেক জিনিস রয়েছে, কত জিনিস যখন আবার ক্লিন করা হয় সেগুলো আবার ফেলেও দিতে হয়, যেগুলো কাকে দেবো এরকম আর কি। অনেক এরকম দিয়েও দিই, পেলাম না, আমি সব বাছাই করেই রেখেছি ভালো ভালো জিনিসগুলো। তো মালা ঠালা যা রয়েছে সেগুলো আর কি একটু সিনিয়র বড়দের মতন, ওই জন্য আমি ঐশীকে তাও বললাম যে বুনু নিবেই মালা, ও মানে একটু লজ্জা পাচ্ছে, কারণ যা বউদের বড়দের আর কি বাচ্চাদের মালাগুলো অন্যরকম হয়, সেই জন্য আর মালা চুজ হলো না। ওর কান ফোটানো নেই, আমার প্রচুর কানের দুল আছে, তাহলে আমি ওকে কয়েকটা কানের দুলও দিতে পারতাম। তো আমি কয়েকটা জিনিস আমি ওকে দিয়েছি, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো এই জিনিসগুলো, এইগুলো হচ্ছে আমার চুড়ি, এখন আমার হাতে এগুলো ছোট হয়ে গেছে, আর ঐশীর হাতে একটু বড় হচ্ছে, কিন্তু ও তো এখন বড় হতেই থাকবে, তাই ওর হাতে হয়ে যাবে। তাই বললাম বুনু তুই এগুলো নিয়ে নে, পরতে পারবি আর একটু বড় হলে, মানে আর একটু মোটা হলেই ও পরতে পারবে। আবার সামনে সামনে পিছনে একটু মোটা কিছু পরলেও পরতে পারবে। পিঙ্ক কালারের এই চুড়িগুলো আমার যখন মানে বিয়ের পরও আমি এগুলো পরতে পারতাম, কিন্তু এখন পরতে পারি না, এখন একটু মোটা হয়ে গেছে। তারপরে এই ক্লিপটা, এটা আমার বিয়ের আগে কেনা বাটারফ্লাই ক্লিপ। তো এই ক্লিপটার সেম একটা হোয়াইট কালারও ছিল, সেটা হচ্ছে রিসেন্ট কিছুদিন আগে হাত থেকে পড়ে আমার পায়ে চেপেই ভেঙে গেছে। আই মনে এখানে, আর ওর চুলগুলো বড় বড়।
দেখো এক সাইডে পরলে ভালো লাগবে, সুন্দর লাগছে। তারপরে এই ক্লিপটা, এটারও মানে জোড়া ছিল, আর ওই ক্লিপটারও জোড়া ছিল, আমি খুঁজে পাচ্ছি না। তাহলে ওর সবই মানে এগুলোকে এখন সিঙ্গেল পিস করে পরতে হবে, আর জোড়া থাকলে পরে দুই সাইডে চুল বেঁধে পরতে পারতো। তাই এগুলোই আর কি বেবিদের জিনিসগুলো আমি পেলাম। এগুলো সব আমার স্কুল লাইফে কেনা ছিল অনেক জিনিস। এইগুলো হোয়াইট কালারের ছিল দুটো, মনে হয় আমি আমার কোনো বোনকে হয়তো দিয়ে দিয়েছি। পিঙ্ক কালারের দুটো ছিল, যেটা আমি আমার জন্যই রেখে দিয়েছিলাম, কিন্তু আর পরা হয়নি, বোনকে দিয়ে দিলাম। আর একটা পিস আমি পাচ্ছি না। আর এই বাটারফ্লাইয়েরও জোড়া ছিল, green colour, white colour, pink colour. তো অবশিষ্ট একটা রয়েছে, আবার কবে নষ্ট হয়ে যাবে তাই বোনকে দিয়ে দিলাম, ও পরতে পারবে। আর এই যে এটা সম্ভবত মানে এইটা কি বলতো, এটা কিন্তু একটা ইয়ে রাখি, কিন্তু পুরো ব্রেসলেটের মতন দেখতে। তো এটা নিয়েও খেলা করতে পারবে বা চাইলে পরতেও পারবে। এই দেখো একদম নতুন, মানে সযত্নে আমি রেখে দিয়েছিলাম কিনে। আর সব থেকে সুন্দর হচ্ছে এর বাক্সটা, তাই না রে বনু? বাক্সটা পুরো সুন্দর, তো সেই জন্য এটা খেলবে বা পরবে, যাই করবে করবে, এটা ওকে দিয়ে দিলাম। আর একটা জিনিস যেটা ওর মানে কাছে হয়তো খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে এই লিপস্টিকটা। এইটা হচ্ছে পিঙ্ক কালারের একটা লিপস্টিক আমি কিনেছিলাম। আমি জাস্ট আমি কখনো পরিনি, একদম নতুন জানিস বুনু এটা। আমি যখন কিনেছিলাম শুধু শেডটা দেখে কিনেছিলাম, একদম নতুন। আমি ওই জন্যই ওকে দিলাম, যেহেতু এটা নতুন রয়েছে। এই দেখো এই শেডটা। আর বাচ্চাদের সবার পিঙ্ক কালার কিন্তু ভীষণ পছন্দের হয়।
আর বেবি ভালো লাগে।
কি বেবি পিঙ্ক ভাল লাগে? দেখো বেবি পিঙ্ক ওর প্রিয় কালার, তো সেই জন্য পিঙ্ক কালারের লিপস্টিক নাও, এটাই নতুন ছিল। আজকে আমরা একটা রিলস করার জন্য এসেছি, আমি করব না, আজকে বাপ বেটি করবে রিলস। দেখো মামা নাচো নাচো
নাচো নাচো
নাচো নাচো, এই যে পা ফেলেছে, দেখো তো এটা কি, এটা কি সোনা।
নাচো নাচো।
এই দেখো এখানে রয়েছে বিরিয়ানি, দু প্যাকেট বিরিয়ানি রয়েছে। এর জন্য বিরিয়ানি, ঐশী বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, তার জন্য ঐশীর জন্য নিয়ে এসেছি একটু বিরিয়ানি।
হঠাৎ করেই মা বাবা এসছে, আর হচ্ছে গেছিল এক জায়গায় আর কি দরকারে, তাই দেখা করে যাওয়ার জন্য বুনুকে আর কি, মানে মা বাবার বুনুকে নাতনিকে দেখার জন্য এসছে। আর এই যে নিয়ে এসছে গরম মিষ্টি, তাই তাড়াতাড়ি ঢালছি, তা না হলে প্যাকেট আটকা থাকলে চুপসে যায়, তাই বললো বাবা। চলো দিই। আর গরম মিষ্টি কিন্তু খেতে খুব ভালোবাসি, কারা কারা ভালোবাসে অবশ্যই বলো।
বাবা একদম তুলতুলে দেখে মনে হচ্ছে।
আর গরম মিষ্টি খাওয়াও ভালো জানো, মানে বাবা।
অনেক গরম তো, ধোয়া উঠছে।
হুম
এই দেখো ধোয়া উঠছে, এত গরম।
এসেনি? হ্যাঁ মামা, মামা কারা এসেছে তুমি কি চেনো না ভুলে গেছো? হ্যাঁ মামা, তাকা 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 তাকা, টুকি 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 সোনা, টুকি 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 টুকি, তুমি তো খেতে পারবে না, টেস্টি জিনিস, তুমি তো টেস্টি জিনিসটা খেতে পারবে না।
এইদিকে কতদিন পর দেখছে দিদুনকে। দিদি রোগা হয়ে গেছে, তাই না? রোগা হয়ে গেছে দিদুন, দেখো দিদুন রোগা হয়ে গেছে। হ্যাঁ,
কাজের ঢালে রোগা হয়ে গেছে না।
ধরে রাখা যায় না জানেন দিদি, এমন ছাট পারে। হ্যাঁ, বিশাল লাফায়।
এই দেখো আমার সোনামা এখন খাচ্ছে, আর মা এখানে বসে বসে খালি গল্প করছে। তুমি আজকে শর্ট ভিডিও করেছো?
হ্যাঁ,
কার সাথে?
তোমার সাথে
আর কার সাথে?
আলোচনা সাথে।
হ্যাঁ, আমরা তিনজন আজকে শর্ট ভিডিও করেছি। তোমার কেমন লেগেছে শর্ট ভিডিও?
ভালো।
ভালো লেগেছে?
হুম,
দেখতে কেমন লেগেছে? শর্ট ভিডিও দেখার পরে কেমন লেগেছে?
ভালো।
বাহ, তুমি কি আরো শর্ট ভিডিও করবা? হ্যাঁ ঠিক আছে, তো চলো তোমাদের একটু, তোমরা একটু কমেন্ট করে জানিও।
আজকে লিপস্টিক কখন পেলি? ঐশী লিপস্টিক করলো কখন?
কেন ঘরে গিয়ে?
লোক আসার পরে?
না না
তাহলে
আগে।
আগে
দাঁড়া, হ্যাঁ ঐশী সাজতে খুব ভালোবাসে, দেখি লিপস্টিকটা।
হাসতে বিশাল ভালোবাসে ঐশী।
বৌদি তো আমাকে যে লিপস্টিকটা দিল, এটাকে ডেট ওভার হয়ে গেছে নাকি?
তো তাই মনে হলো
এটা বলছে।
কি ভাই?
ঐশী?
হ্যাঁ,
তাহলে তোর মনে থাকে এক আর পেটে পেটে আর এক। আমার সামনে কত ভালো ভালো কথা। আমি বললাম কি নতুন লিপস্টিক আমি একদিনে ব্যবহার করিনি, তার জন্য তোকে দিলাম। আর ঘরে গিয়ে বলে কি বৌদি আমাকে দিল, তাহলে কি ডেট ওভার হয়ে গেছে? তাহলে দেখো,
না ওর মনে হয় সন্দেহ হতেই পারে।
না না ওইভাবে বলেনি, বলে কি ডেট তো ঠিক আছে তো, ডেট ওভার হয়ে যায়নি তো?
দেখেছিস তো ডেটটা ঐশী? ডেট দেখে নিয়েছিস তো? ঠিক আছে
ঠিক আছে।
না না ওরকম কিছু না। তাই তো একটা লোক আমাকে ফ্রিতে কিছু দিল, তার মধ্যে তো কোনো না কোনো ব্যাপার তো আছে, তাই না? হ্যাঁ।
তাহলে। ইস, হাসিতে লাভ।
আমার সোনাটা।
হ্যাঁ।